নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে বিস্ফোরক একটি খবর নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, দেব অর্থাৎ টলিউডের তারকা এবং সেই সঙ্গে সাংসদ দেব রোজ ভ্যালি কাণ্ডে জড়িত, উঠে আসছে বিগ ব্রেকিং নিউজ। হ্যাঁ বন্ধুরা, রোজ ভ্যালি কাণ্ডের যে ফাইনাল চার্জশিট জমা করেছে সিবিআই, সেখানে দেবের নাম জ্বলজ্বল করছে। এই মুহূর্তে সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ। হ্যাঁ বন্ধুরা, তো জানা যাচ্ছে বিগত বেশ কিছুদিন ধরে ভোট ছাড়াও দুর্নীতি ইস্যুতে একেবারে সংবাদের শিরোনামে চলে এসেছে তৃণমূলের এই তারকা সাংসদ দেব। ঘাটালের বিদায়ী সাংসদের ঘনিষ্ঠের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই মামলা দায়ের হয়েছে, নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়ে পড়েছে। এবারে আরও একটা বড় ফাঁসান ফেঁসে গেল মমতার এই গুড বয়। রোজভ্যালি মামলায় সিবিআইয়ের যে ফাইনাল চার্জশিট পেশ করা হয়েছে, সেখানে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের নাম জমা করেছে সিবিআই। তো বহুদিন যাবৎ রোজভ্যালি মামলায় তদন্ত করছে সিবিআই। তদন্তকারীদের পেশ করা চার্জশিটে আগেই অভিযুক্ত হিসেবে নাম উঠে এসেছিল ও মন্ত্রী সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডের। আর এবার তৃণমূলের দেবের নাম রোজভ্যালির চূড়ান্ত চার্জশিটে জমা পড়েছে। জানা গিয়েছে রোজভ্যালির একটি অনুষ্ঠানে গিয়েছিলেন দেব, আর সেখান থেকেই ঘটনার সূত্রপাত। তো যাই হোক, এ ব্যাপারে দেবকে প্রশ্ন করা হলে দেব জানায় যে রোজভ্যালির অনুষ্ঠানে গিয়েছিলাম, অভিনেতা হিসাবে পারফর্ম করেছিলাম, অনেকেই তো করেছেন। তো যাই হোক, এ ব্যাপারে আমার কাছে এখনও পর্যন্ত কোনো নোটিশ এসে পৌঁছায়নি। তো আপনারা জানেন এর আগেও আর্থিক তজরূপ সংক্রান্ত এক মামলায় দেবের নাম জড়িয়েছিল। দিল্লির ইডি অফিসে গোয়েন্দাদের টানা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন দেব। এছাড়াও 2022 সালে গরু পাচার মামলাতেও সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছিলেন এই তারকা। তার সঙ্গে গরু পাচার কাণ্ডের অভিযুক্ত এনামুল হকের যোগসূত্র খুঁজে পেয়েছিল সিবিআই। তো এবার রোজভ্যালির চূড়ান্ত চার্জশিটে জ্বলজ্বল করছে দেবের নাম। তাহলে কি আরও বিপদ বাড়ল এই দেবের? তো বন্ধুরা সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।